আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে পরীক্ষার দ্বিতীয় দিন, তার জন্য আমি এখন বেরিয়ে গেলাম। 7:28 ট্রেন, তাড়াতাড়ি সকাল সকাল দেখতেই পাচ্ছেন গোসল টোসল করে বেরিয়ে গেলাম। তো এখন একটু করে নিতে চাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন একদম সামনে পড়েছে, একদম সামনে পড়েছে যে, হ্যাঁ লাইন বাদ কোনা করে করে করেছে কেন, ইয়া করেছে কেন। কালকে ওই বিল্ডিংটাতে দিয়েছি, ওইটাতে ভালো লাগছিল দিতে।
ওইটা তো ঠিক ছিল।
আর আজকে আমাদের অরিজিনাল বিল্ডিং
আব্দুল্লাহ এক পিসা খাওয়া না।
ভালোই দূর আছে। তো বন্ধুগণ, এখন পরীক্ষা দিয়ে চলে এলাম। আজকে দ্বিতীয় দিন পরীক্ষা ছিল। আজকে আল আসরার আল সারিয়া বলে মানে একটা পরীক্ষা ছিল। যাই হোক, এখন আজকে ট্রেন প্রচুর লেট করে দিয়েছিল, 2টার ট্রেন, কিন্তু 2:45-এর দিকে ট্রেন চলে এসেছিলো। আর ওই জন্য অনেক ভিড় হয়ে গেছিলো, আপনারা দেখলেন ভিডিওতে প্রচুর ভিড়, অনেক অনেক ভিড়। তো যাই হোক, আজকে দুটো পরীক্ষা শেষ হলো, আর তিনটা পরীক্ষা আছে, দেখা যাক। দেখতে পাচ্ছেন কটা বাজছে, এর আগে আবার 3টার সময় চলে এসেছিলাম, আজকে অনেক দেরি হয়ে গেল। যাই হোক, খাওয়া দাওয়া করি, তখন আপনাদের সাথে পরে দেখা হচ্ছে।